সকাল সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। আজকে এসে পড়ছি আরেকটা কাজ নিয়ে। সকালবেলায় থাল বাসন মাজতে, রাত্রিতে খাইছি না, খাবার এইটা থাল রয়েছে, সবগুলো থাল মেজে ধুয়ে টুয়ে রেখে দেই, আবার সকালবেলা রান্না করতে হইব।
আজকে সকালে কি রান্না করবে?
সকালে রান্না করুম চিতই পিঠে আর হচ্ছে এই ধনে পাতা বাটা,
হ্যাঁ,
গরম গরম পিঠে আর বাটা। শীতের দিনে এসে বললো চাদর গায়ে দিয়ে কাজ করতে হবে। শীত শীত। পিঠার জল নিয়ে গেলাম, মানে জল গরম বসামু। এই তুমি ধনে পাতা বেছে এই করে দাও, বেছে দাও। পিঠে হাঁস মুরগি ছেড়ে দিমু, না নিয়ে যাই।
এই দাও। গাবলা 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 গাবলা।
আজকে ওই তো কাঠো কেটে দিয়ে খালি ময়লা টয়লা যা আছে বাসো। আজকে ই দিয়ে গেছি কালোর মাই ছয় আলি হয়েছে ডিম।
কয় আলি দিছে আজকে?
আজকে দিছি 2 আলি 2 ডে, আগে দিয়ে গেছি 3 আলি 2 ডে,
হ্যাঁ, তাহলে স্যার আলি গেছে।
6 আলি হয়েছে।
হ্যাঁ,
ডিম যাস না কে তোরা? ঠিক আছে,
হাসে না, ডিম দেওয়া শুরু করলো, এই দুদিনে শেষ হয়ে গেল ডিম দেওয়া।
হাঁস খা, পেট ভরে নাই তো গো, পেট ভরে নাই, পেট ভরে নাই। যা যা আবার এ খাইছ নে, আবার ঘরে দিতেছ তো আমি আর খাবার দিহারি নে, ব্যস্ত।
কে খাবার দিয়ে না, রেখে দিবে খাবার, তো খাই হারে।
চা খাবি না বলো?
চা বানিয়ে দিলে সে খামু। চা বানা ঘুরে ডিম জল দিয়ে দাও, আদা দেও না, কিছু দেও না।
আমি বানিয়ে নিয়েছি, আমার কিসের একটু বানালে বানিয়ে হাবি।
আর একটু জোরে না রে কর।
ডিমই নেই।
প্লেট আমি গনি নাই।
আর প্লেট হারাই না, কোনো দূরে গেছে না,
এই যে ধনিয়া পাতা বাঁচতেছি, সকালবেলা ধনিয়া পাতা ভর্তা হবে, চিতই পিঠা হবে, তার
কিছু যায় না কোনো হানে।
কয়টা হয়েছে?
জন্য
বলি নাই কইবেন তো।
কয়টা 40 নাকি কয়টা জানি কয়টা বিলিট কয়টা, আমি আমার তো মন থাকে না কিছু।
বাহ।
মোবাইল তো দেখি এত পয়সা কিসে এই যে আমি কইবার না, আমি করুম না করুম না।
পাঁচ পাঁচ ঘুরতেছে।
অমনি করো, একটা একটা করে করো, আরেক জায়গায় রাখো।
কি থালা রাইছে পাঁচজনের।
পিঠার গুলা গুলে নেবো, গরম জলটা করে রাখছি, এখন গরম জলটা ইয়ে দিয়ে দিব গুড়ির মধ্যে,
স্বর্ণ বাড়ি হয়েছে মধ্যে যাওনি, এর মধ্যে স্বর্ণ বাড়ি হয়েছে,
খাইয়ে দিছে মনে হয় সকালবেলা।
তার মধ্যে পড়ছে ওইটাতে তিনটে পড়াইছে।
অমনি খায় না, কিন্তু এমনি পরে আমার বাড়িতেও আছে।
হ্যাঁ
স্বর্ণের কাঁথা বাড়িয়েছে গো, কাতার মধ্যে স্বর্ণ ভরে ইন্দ্র কাতায়।
ওই যে পিঠাই দিয়ে দিয়ে আমি একটা ইয়ে দেখছি, চিতাই পিঠার মধ্যে না ধনে পাতা দিয়ে তারপর কাঁচা মরিচ দেয়।
ডিম দেবো।
তোর ইন্ডিয়ায় যে চারজন এক নাকি দেখে কি কি মনে হয়।
ও আরেকজন ওই যে বিয়া করছে পিঠে।
তুলসী পাতা, এলাচ।
হ্যাঁ খাতালো করো খালি।
তুলসী পাতা না, মন্দিরে এলাচ দারচিনি আদা দেই নাই, আদা
ঈশান করে ফুল আটকে নেই ঈশান জিলাপি।
ইলিশ কি সুন্দর রস গজা আছে, গরম লাগে
হ্যাঁ ও তা নিয়ে আহিনি,
টান।
ভক্তদের জিলাপি নিয়ে আইছে করে দেন।
গজা ওঠে গজা ওঠে টানা ওঠে সব।
এই নম্বর কালকে 6টা ফুলকপি নিয়েছে, 2টা পাতা কপি আনছে, একটা দেশি দেয় ওটা দেখালে আগুনের জালে ওদের গন্ধ সে ধরলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম হ্যাঁ
এটার মধ্যে পিঠা বানাইবে। এন উপরে আজকে দাওয়াত আমার করতে খাস। বড় মানে দাওয়াত দেখাও না তোমরা একদিনও।
ওই যে কি কইলো কালকে তো দাওয়াত দিছে, খাইলি না তো।
তোমার বড় মা খায় না,
চা নষ্ট হয়ে আসে
দেখ এবার ওই করে দিতে।
দিয়ে আসবে, অনেক গন্ধ হয় না।
মানিকগঞ্জের গুড় দাও, ঝিটকার গুড় দাও।
নন ভাই
অন্নপুর
এই।
বানানো শেষ।
ওই নেই রে, ওই তোমার ওই বড়দির কাছে নিয়ে হোক, ওই দিদির কাছে নিয়ে হোক, যাও বক্তর মার কাছে নিয়ে যাও, হয়ে গেছে গানি। বক্তর মার ওই নেই, বক্তর মার হয়েছে, বক্তর মার নিয়ে
একটু দিলে কে?
দিলে কে মানুষ আছে?
তাও আর তো লাগবো।
দেখি
না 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 না, নকাউটা করে
দেখি চিনি ছাড়া গেলে খেয়ে ফেলা।
চিনি দেশ নাই।
কে একবার বাতিল দিছে।
কি না
তুমি বিয়া না বুঝো না আসো।
এ বিয়া না হ।
আমার হেপে এটা নিল তো
না, যে কোনো মশলা সব
ধনে পাতা ধুয়ে দিলে দুই জায়গায় দিয়া।
সেই স্বাদ হয়েছে। বিয়া নে ভালো খুবই পারে।
আমার একটু আমার চিনি দিস বেশি করে, আমার চিনি হইলে যে চাই ভালো লাগে।
আমার তো আর গরম হয়ে যায়।
কি কয় তা গরম
হ্যাঁ,
মিঠা না হইলে আমি আর ই ভালো লাগে না।
তোর কাকে বেশি করে বেশি কররা
করা মিষ্টি
তার আগে খেয়ে রেখে
যতই গরম হোক মুখে লাগে না, তাই না মামি?
না, ওই খেতে না জিব্বাই হয় বেশি প্রথমবার শ্বাস করে উঠি।
ডিব্বাই তো মরবো না। চা খাওয়ার নিয়ম আছে না, টান দিয়ে নেবো, টান দিয়ে
কাকির ওই গরম জল দিয়ে একটু মিশাই।
ফুড দিয়ে টান দিলে ই হয়।
তাহলে মনে করে যে
আর কেনা খাইব গো?
কৃষ্ণ আছে।
কৃষ্ণ খায় না, কৃষ্ণ চা খায় না।
এটাই তো হয়ে যাবো গা।
তে নাও পিঠা খাই না, গুদ মারলাম।
জিব্বা পুরা গেছে।
ভিডিও করে আনছি কৃষ্ণ বলে।
তোমার আসলে নেই তোমার মুখ।
এটা আছে নীল চা, নীল ফুল দেওয়া না, সুন্দর স্বাদ।
ওটা ভালোই হবে।
ফুল দেয় এই যে নীল কালারের ফুল।
পিঠে হয়ে গেছি গা।
আমি চা
প্রথমটা তো একটু তাইতে সমস্যা,
তোর জুতাটা পরে আইলা
না না না
না, পরে আই. মুজাটা কি আর ময়লা করে বেন
তোমাকে পিঠে কেউরি ফুলবানো নেই না, বড় মারো ফুলানো নেই, তোমারও ফুলানো নেই এমনিতে।
সেই বেঞ্চে দেখি এসে দেখি।
গরম জল বেশি সুবিধা হয় নাই।
গরম জল না, গরম জল ও আমার হাত রাখে এরকম গরম জল ফ্রিজের তা না হলো 1 ঘন্টা 2 ঘন্টা আগে বাইর করে রাখা লাগে, একবার বরফ ছাইরা দিব তারপর
তাহলে
হ হ
ওইটাই নর্মাল তুইলেও থাকবো তুই কয়দিন পরে খামো।
চা খাবেন কি? চা খাবেন কি?
দেই দেই
না, শীতের দিনে কেরা ফিরিতে কয়
দেখে যাও, ওটা তো খালি সাদা জল দেখে যাও, দেখে যাও,
তে জুড়ে নই করে একটা বাটি নিয়ে এসো গা, যাও।
আয়োজন দেখে যাও, চা খাই না।
এই পিঠা খাবি যা, আদা, তুলসী পাতা, এলাচ, লবঙ্গ,
তো ভক্তমার কাছে নিয়ে আসো একটা, যাও।
আরে একটু থাকলেই তো হয়ে যাবো। দাঁড়াও, হয়ে গেছে ওটা, দাঁড়াও সারা।
দুজন দূরে
ও আইছে, ও আইছে।
দুই না দিন আছে পিঠা খাবার নিয়ে একটু বসো, হয়ে গেছে গাই।
পরে নাও, পরে নাও।
এই যে বাটি নিয়ে দাঁড়ায় থাক, হয়ে গেছে।
বাড়িতে বাড়িতে
পিঠে উঠিয়ে নই, হয়ে গেছে পিঠে। কারে সারা রে
এই যে বাটি নিয়ে দাঁড়াও। বাসায় হ্যাঁ
এই দাও, ওই নে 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 নে,
ভালো করে ধর।
এই শীতের দিনে দেখা নেই না।
তোক তো আইসে, যাও। হ গরম।
দাও একটু।
হইতাছে।
এই কুত্তা খেদা, কুত্তা খেদা, কামড় দিব।
এই
এই অনেক খাইতে দিছে, কিছু কথা নেই।
এই তৈরি আছে।
এই যে উড়াই উই পড়ে যাবো গা গরম। খাই দে মা, শুকলা আসো।
চিনি দিব না, চিনি তোর মায়ের কাছে মা একটু চিনিটা গুলে দাও।
চিনি দে দে।
দিয়ে দে, চিনি দিয়ে দে।
নিচে নামা। কাঁচা মরিচগুলো আমি সব নগে দিয়ে দিই, এক নগে।
আর মধ্যে তুমি একটু চাই দিলে ভালো।
এই ঝুলা ঝুলা বাটা ওই নুপুর কইছে না, ব্যাপার দিলে ঝুলা বাটা ওই।
আমি ধনে পাতার কাঁচা মরিচ এক নগে দিয়ে দিই।
হ্যাঁ মিশিয়ে দিলে না বাটাটা
আমি পিঠা খাবো,
নুপুরে সদ্যা দিয়ে দেওয়া।
আমি আরো পিঠা খাবো। আমার তো এখন করে মুখ।
খাইব পিঠে। এই লিখন মাটি গ্লাসটা দিয়ে দেস।
এই আবার একবার মুখ দিলাম আর দেই না। খাবো না। কি করবি? কেডা খাইবো? আমি মুখ দিই নাই। পিঠা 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 পিঠা।
হয়ে দে নে, দিয়ে যা।
এ মা ধরছে কাপটা, এ মা কাপটা
এই চাটনি
ও আজকে পিঠে কি জানি হইছে।
ধরো, গেলাস বেড়ে থুয়া হও,
এটা নাও, এটা কাট। গরম ফুদাও।
ফুললি ফুলে
তোর এটা নিয়ে এই হয় না নাকি?
গেলাস বেড়ে থুয়া হও।
এই যে এই জুসুমে নিয়ে সম্ভব তাই না?
করাই নাই, ছোট করাই ওটাই হইতো, সুন্দর হইতো।
ওই যে কেরা রে আমি কইছি যাবো নি নাকি পাড়া দিস নি, এর মধ্যে কাটে পাড়া দিস নি লোহা মহা চিনেন বিয়ানি
আইস।
মানিকগঞ্জ ধন্যবাদ।
মানিকগঞ্জ বাসা বিয়ানি চিনেন? ধনে পাতা চিনেন?
আরে দাই এখানে লেবু দেয়। কি করবা কি করবা কি করবা কি করবা তাই কও।
পিঠা দিয়ে খাওয়ার জন্য ধইনা পাতা ভর্তা বানাইতেছি। কালকে শুটকি বোনা করছিলাম, শুটকি বোনা আছে, ওইটা দেখাবো।
এই পাশে ধনে পাতা বাটতেছে আর কি। এই বাটা বাটি হইলে পরে খাওয়া টাওয়া শুরু হয়ে যাইব। খাওয়াটা দেখাইলাম না আর কি। ভিডিও আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।